আমরা অনেকেই জানি যে বর্তমান বিশ্বের সবথেকে ক্ষমতাসীন ও জনপ্রিয় নেতা হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অথবা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর এমন পাঁচজন ক্ষমতাসীন মুসলিম নেতাদের সম্পর্কে যাদের ক্ষমতা ও জনপ্রিয়তা শুধু মুসলিম বিশ্বে নয়, বরঞ্চ গোটা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে। তো চলুন জেনে নিই বর্তমান পৃথিবীর সবথেকে ক্ষমতাবান পাঁচজন মুসলিম নেতাদের মধ্যে কারা আছেন। তো তালিকার পাঁচ নম্বরে রয়েছেন এইচ এম কিং মুহাম্মদ। পৃথিবীর সবথেকে ক্ষমতাবান পাঁচজন মুসলিম নেতাদের মধ্যে পঞ্চম স্থানে রয়েছেন এইচ এম কিং মুহাম্মদ। তিনি হচ্ছেন মরক্কোর বর্তমান বাদশাহ। তিনি উনিশশো নিরানব্বই সালে তার পিতার মৃত্যুর পর মরক্কোর বাদশাহ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং তিনি টানা প্রায় পঁচিশ বছর ধরে মরক্কোর বাদশাহ হিসেবে আছেন। বর্তমানে তার বয়স একষট্টি বছর। আফ্রিকার অন্যতম মুসলিম দেশ মরক্কোর রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং ভূরাজনৈতিক ক্ষেত্রেও অভূতপূর্ব পরিবর্তন করেন তিনি। তার মাধ্যমেই বর্তমানে মরক্কো পৃথিবীর ষাটতম সবথেকে বড় অর্থনৈতিক দেশে পরিণত হয়েছে। এছাড়াও মুসলিম বিশ্বের বিভিন্ন সমস্যা নিয়ে সবথেকে অগ্রগামী নেতাদের মধ্যে অন্যতম হচ্ছেন এইচ এম কিং মুহাম্মদ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন থেকে শুরু করে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের সাথেও আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে বড় ধরনের উন্নতি করেছেন তিনি। এরপর চার নম্বরে রয়েছেন জর্ডানের বর্তমান রাজা দ্বিতীয় আবদুল্লাহ। বিশ্বের সবথেকে ক্ষমতাসীন মুসলিম নেতাদের মধ্যে কিং আবদুল্লাহ রয়েছেন চতুর্থ স্থানে। বাষট্টি বছর বয়সী কিং আবদুল্লাহ উনিশশো নিরানব্বই সালে ক্ষমতায় আসেন তার পিতা কিং হুসাইনের মৃত্যুর পর, এবং তার মাধ্যমেই জর্ডানে বেশ উন্নয়ন হয়েছে। বর্তমানে পৃথিবীর একানব্বইতম সবথেকে বড় অর্থনৈতিক দেশ হচ্ছে জর্ডান। মুসলিম বিশ্বের কাছে অত্যন্ত পবিত্র স্থান হচ্ছে মসজিদে আল আকসা, এবং সেই মসজিদে আল আকসার একমাত্র জিম্মাদার হচ্ছেন বর্তমান কিং আবদুল্লাহ। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং ইসলামিক অন্যান্য যে কোনো বিষয়ে মুসলিম বিশ্বের একজন অন্যতম অগ্রদূত নেতা হচ্ছেন কিং আবদুল্লাহ। এরপর তিন নম্বরে রয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। পৃথিবীর সবথেকে ক্ষমতাশালী মুসলিম নেতাদের মধ্যে পঞ্চম স্থানে রয়েছেন আলী খামেনি। আয়াতুল্লাহ আলী খামেনি হচ্ছেন ইরানের দ্বিতীয় সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং রাষ্ট্রপ্রধান। উনিশশো উনআশি সালে ইরানের বিপ্লবের সবথেকে বড় নেতা ছিলেন আলী খামেনি। বর্তমানে ইরানের উন্নতি এবং প্রভাবশালী একটি দেশে পরিণত হওয়ার মূল অবদান হচ্ছে আলী খামেনির। এছাড়াও মুসলিম বিশ্বের বিভিন্ন ধরনের সমস্যা মোকাবেলায় তার ভূমিকা অপরিসীম। গত কয়েক দশক ধরে তিনি মুসলিম বিশ্বে একজন প্রভাবশালী নেতা হিসেবে বিবেচিত হচ্ছেন। বর্তমানে ইরাক, সিরিয়া, ফিলিস্তিন এবং ইয়েমেন সমস্যা নিয়ে ইরান বিশেষ ভূমিকা পালন করে যাচ্ছে। তাছাড়াও ইরানের সমর্থন রয়েছে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পক্ষে এবং কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের পক্ষেও রয়েছে ইরান। এমন সকল সমস্যা সমাধানের পিছনে নেতৃত্বের কারিগর হচ্ছেন আয়াতুল্লাহ খামেনি। এরপর দুই নম্বরে রয়েছেন সালমান বিন আব্দুল আজিজ। পৃথিবীর সবথেকে পাওয়ারফুল মুসলিম নেতাদের মধ্যে দ্বিতীয় স্থানে আছেন সালমান বিন আব্দুল আজিজ। গোটা বিশ্বের মুসলিমদের কাছে সবথেকে পবিত্র স্থান হচ্ছে মক্কা এবং মদিনা, এবং যে মক্কা ও মদিনার একমাত্র রক্ষক এই মুহূর্তে সালমান বিন আব্দুল আজিজ।
যিনি সৌদি আরবের সবথেকে সফল বাদশাহ আবদুল্লাহ বিন আব্দুল আজিজের মৃত্যুর পর দুই হাজার পনেরো সালে ক্ষমতায় আসেন। তবে তিনি বাদশাহ হিসাবে থাকলেও মূলত তার ছেলে যুবরাজ মোহাম্মদ বিন সালমান বর্তমানে সৌদি আরবের সকল ক্ষমতার অধিকারী। এরপর এক নম্বর এবং বর্তমান পৃথিবীর সবথেকে শক্তিশালী মুসলিম নেতা হচ্ছেন রিচেপ তাইয়েপ এরদোগান। মুসলিমদের প্রায় সকল ইস্যুতেই তিনি রয়েছেন সবার আগে। একসময় অটোমান সাম্রাজ্য গোটা পৃথিবীতে বেশ প্রভাবশালী অবস্থায় ছিল এবং সেই অটোমান সাম্রাজ্যের দেশ হচ্ছে তুরস্ক। তুরস্কের সেই শক্তি সামর্থ্য হচ্ছে বর্তমান বিশ্বের ইতিহাস। তবে একই স্থানে তুরস্কের বর্তমান শাসক এরদোগান অনেকটাই ভিন্ন। প্রায় ষোলো বছর ধরে ক্ষমতায় রয়েছেন এরদোগান এবং তার সাহসী সকল সিদ্ধান্ত তুরস্ককে নিয়ে এসেছে সবথেকে বেশি আলোচনায়। বিশেষ করে তাকে বর্তমানে মুসলিম বিশ্বের অন্যতম অভিভাবক হিসেবে ধরা হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা পৃথিবীর সবথেকে ক্ষমতাসীন পাঁচজন মুসলিম নেতা সম্পর্কে জানতে পেরেছেন। এবং আপনি যদি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুসলিম জনবহুল দশটি জেলা সম্পর্কে জানতে চান, তাহলে পাশের ভিডিওটিতে ক্লিক করুন।